আমরা বাচ্চা নিয়ে আসে বংশ হবে,
যে এই যে প্রাণীগুলো দেখতে পাচ্ছেন, এই প্রাণীগুলোর নাম হচ্ছে শুয়োর। তো কাকা, এই শুয়োর আপনারা কিভাবে পালেন এখানে?
পালিয়ে আমরাই ময়লা মাটি খাওয়াই।
এই ময়লা মাটি খাওয়ান?
হ্যাঁ।
তো এগুলা কিভাবে খায় ওরা? ওরা কি সবসময় খেতে থাকে?
ওরা ওর না না না, ঘন্টা দুই খায়, আড়াই খায়,
তাহলে ঘন্টা দুই খাওয়ান,
তারপরে আবার শুয়ে থাকে, আবার পরে খায়।
ও, তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা।
হুম।
তো আপনি এখানে এই শুয়োর কি করেন?
আমরা পারলি।
এই পালতেছেন না?
হুম হুম।
এগুলো কি বিক্রিও করেন?
বিক্রি মালিক করে, আমরা বলতে পারবো না।
ও, বিক্রি মালিক করে, কিন্তু আপনারা হচ্ছে যে পালতেছেন, এগুলো দেখাশোনা করতেছেন।
পালতেছে, হ্যাঁ, দেখেছে না। হ্যাঁ,
তো মোট কতগুলো শুয়োর আছে এখানে?
এখানে আছে বিশ চল্লিশটা।
বিশ চল্লিশটা শুয়োর আছে মোট এখানে।
হ্যাঁ,
তো আচ্ছা, এর ভিতর পুরুষ মহিলা এগুলো কিভাবে বোঝেন যে এগুলো বংশ বিস্তার কিভাবে করে? আপনাদের এখানে বসে কি বংশ বিস্তার করছে না আপনারা বাচ্চা নিয়ে যাচ্ছেন?
আমরা বাচ্চা নিয়ে আসে বংশ হবে।
এখানে বসে বংশ বিস্তার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো কোন দেশের?
এই এই দেশে, আমাদের দেশে।
আমাদের বাংলাদেশেরই। আচ্ছা, কোথা দিয়ে নিয়ে যাচ্ছেন আপনার এগুলো?
হ্যাঁ,
কোথা দিয়ে নিয়ে যাচ্ছেন?
আমরা আনছি এই তো যশোরের দিকে।
যশোর দিয়ে নিয়ে যাচ্ছেন।
হুম।
তো এখানে এই ময়লাগুলো ওরা খাচ্ছে নাকি?
হ্যাঁ, ময়লা খাচ্ছে, ময়লা।
ময়লা খাচ্ছে।
হুম।
ডাকগুলো দেখো, চারটা ডাক পাবে।